হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনার পিছনে ভাই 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 ভাই, পিছনে পিছনে পিছনে, ওই যে পিছনে পিছনে পিছনে, ওই যে সামনে গেছে সামনে গেছে, আর একটু বামে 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 বামে, হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় ওই জায়গায় ওই জায়গায়। কি হলেন? এই আপনি পারদার দিয়ে তার আপনি ধরছেন, কি করলেন? এই এই কি করলেন? অত বড়টা কই মাছ না টাহি মাছ ধরতেন না, চুপ করে দাঁড়াইতেন দেখে না আবার রাখবে। ওইটা বড় একটা টাহি ছিল বুঝছেন, ওই পাড়ার ভিতর দিয়ে কই মাছ আছে একসের। ওই যে যে
দেখ দেখ, দেখ দেখ, দেখ। ও রে আল্লাহ রে, এই জন্য মারা
আর ওই পাইলে তো আবার
দেখ, আরো আছে আরো আছে, উঠবেন, দেখ দেখ।
আপু কলটা ভালো রে আছে।
এই শেখালেন না, বাঘ বাঘ দেখালেন না।
ও ব্যাগ দেখাল দেখতেছি, দেখতেছি।
নিজে মাজা মাথায় আমি দেখছি টাকা তো
এ ডাকা এ ডাকা গেল। ভগবান কেদায় জানি ভয় পায় না, এ কেদায় ভয় পাবে কিন্তু।
আর
এই যে বড় একটা টাকি ছিল, তোমার আব্বু ধরতে নেই। এই যে টাকি একটা, এই যে এই যে কই মাছ, এই যে ভাই, এই জায়গায় রাইখে দেন ওগু, নাম যখন কষ্ট করে সব রাইখে দেবেন।
বাবু তুই তো নামিস
এই যে এই জায়গায় কিন্তু এই মাছটা জাগ দিল আবার।
হ্যাঁ
পান মাছ।
না ওটা কই দিচ্ছে
হ্যাঁ,
লাল লাল আমি আছি ওই
কই মাছ তো ওই নাম মানে ভাই।
এই মাছ ধরা যাবে হলো কোন সময় জানো ইসলাম? এই সব উঠে যাবে না, এর আধা ঘন্টা পরে হলো ধরা যাবে। রোদ যদি একটু সেতে না, তাহলে খালি দাঁড়াই দাঁড়াইয়ে তাই কই এইগুলো ধরা যাবে। কবির ভাই এই পেজটা আতানো দেন, এই পেজটা কিন্তু কেউ আতায় নাই। ওই যদি চতলা জেগে পিছন দিয়ে, এই যে এই যে এই যে বড়টা, এই যে থাকলো, এই যে এই যে
হ্যাঁ দাদা, ওই যেটা কই মাছ কি?
খেলা দিয়ে তাতে ছিল
ওই জায়গা।
ওই বান্দ্রার ওই জায়গাটা কই মাছ আছে ঠিক।
রাশি কি ভালো মাছ ধরতে আছে।
তা কি আল্লাহ তোমার ফোন দিলে পাই না, তোমার বলবে কষ্ট দিচ্ছে তা
ভাই এই জায়গার একটা বড় একটা মাছ আছে, এই সোজা একটা বড় একটা মাছ আছে, ভাই ধরতারে নাই। এই সোজা নামের নাম গিয়ে ওই জায়গায় আতান দেন, বড় একটা টাইন আছে, ই আছে কই আছে।
এই যে নিচে
এ মাছ তো একের মাছ। আমি শরীর ভালো আসছি। আরে শরীর এইটার ভিতরে প্রচুর মাছ আছে, বুঝছেন? এটা আলাদা দেবে দেখ।
হইলে তো লাভ দিবে, হইলে তো ওটা নামাই দিত।
ও তো কি আল্লাহ, তোমার সময় ছিল ওই সময় নামলে কাজ হইতো। ওই ওনার পার হিন্দি টাতানো দেন, ওই জায়গা বড় একটা টাহি আছে, ওই ওনার পার হিন্দি বড় একটা টাহি আছে, উনি ধরতে নেই। ওই জায়গা আরো দুই তিনবার জাগ দিল। হ্যাঁ ওই হিন্দি আতানো দেন, ওই আপনার পাইলট নিচ দিয়ে আতানো দেন, আপনার পাশ সামনে দিয়ে ভাই, আপনার পার হিন্দি ভালো করে আতানো দেন। ওই জায়গা দিয়ে একটা বড় একটা ই আছে, টাকি আছে, প্রায় আপনার বিঘেত খানি কইব। ওই জায়গা দুই তিনবার জাগছে। এই আপনার পিছনের দিকে আতান দেন, পিছন সাইডটা।
কই মাছ আছে বুঝছেন, আরো আধা ঘন্টা পর রোদ চেতলে কই মাছ ধরা যেত বহুত। এই গর্তের ভিতরে কিন্তু ভালো মাছ আছে ভাই, এই গর্তে কিন্তু মাছ আছে, এই গর্তে কিন্তু মাছ ধরতারে নাই। ওই যে আগুন আগুন, ওই একটা মাছ ওই যে পারে আগুন, আরে আরে বরাবর আগুন, এই যে এই পেরে এই পেরে ওই সোজা, ওই
এই যে কি আরে এই যে ওই যে পিঠ জায়গায় রাখছে, ওই যে কি ওই যে
আপনারা আরে সোজা ওই সোজা উপরে এসে এই পেরে এই পেরে আরো সামনে যান, আরো ওপারে একেবারে পার কান্দায়। হ্যাঁ ওই সোজা একটু ডাইন বামে বামে বামে, আর একটু বামে বামে, আর একটু বামে যান। হ্যাঁ হিন্দি হিন্দি, হ্যাঁ হিন্দি, ওই তো ওই হিন্দি ভালো করে আতান, ওই হিন্দি কই মাছ কিন্তু আপনি পিছন সাইডটা। এবার ওই সামনে আর একটা কই মাছ দেখলো,
আরে আর তুই খেলি কোথায় দেখছিস?
আর আপনি পার সামনে আতন দেন, ওই পার সামনে একটু পানি লই। হয় ওই যে ওই বাম ডাইন পা ডাইন পা, হয় ওই হিন্দি আর একটু, হয় হিন্দি হিন্দি, হয়। আরে দেহা চোখ একটা মাছ হয় আপনার হাতের তলে হয়। এই এই মাছ যদি না ধরতে পারেন।
আজকে আমি স্কুলে কালকে না দেখি আমি কালকে গেলে মুন্ডারে বানাবে
যা উপরে যা, উপরে যা।
বানাবে
এই ডালাগুলো কাছে
জায়গায় দাঁড়ানো
বুঝে দেখ বুঝে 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 এই যে মাছ বুঝে বুঝে
ওই হারাদিন দৌড়িয়ে লাভ নেই, এই মাছটা এই যে রাখবেন, এই যে এই যে দেখা যায় যে সামনে
উপরে যা, উপরে যা, পাতিল নিয়ে আয়। পাতিল দিয়ে যা।
কালকে অভিনয় করবে না কোথায় জানা
ওই ডালাটা লইছিস না।
আর না অপমান করে তারে অপমান করে না যদি বলে ওটাই তো দিতে অনেকে চাপ দিন দিকে।
সবচেয়ে না শিং মাছ ধরতে হলেও মজা লাগে বেশি। গতবার শিং মাছ ধরছিলাম বুঝছো, মাদারীপুর বইয়ে। মন
শিং মাছ ধরে এমন ভাবে শিং মাছ ধরছি একবার, শিং মাছ ধরা দেখে আমার তো আ দিছে।
ওই যে পারে কি একটা বাইন মাছ নাকি ওই বাঁশের ধারে,
মাছ তো আমি ধরতারই ভালো কিন্তু ইচ্ছা না নামতে দেরি ভিতরে হাত পা যায় একটা মাছ করিয়ে তোরা ধর বড় গুলান
এইটা যদি না ধরতে পারেন।
বিজ্ঞানীতে ঘরের দূরে যায় এক সময় সময় করি।
পিএসসি মাছ ধরার লেগে স্কুল গেছে না?